নমস্কার বন্ধুরা, আপনাদের জানাই Sundarban village food এ অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ইউনিক রেসিপি। রেসিপিটা হচ্ছে চিংড়ি মাছের খিচুড়ি। এই রেসিপিটা আমি আমার ছোটো মা মিলে একসঙ্গে বানাবো। এছাড়াও সঙ্গে থাকছে গরম গরম বেগুনি। চলুন বন্ধুরা, আমরা এখন রান্নাঘরের দিকে যাই।
চলো চলো বন্ধুরা, আমি চিংড়ি মাছগুলো কাটবো আর আমার বৌমা ওদিকে চাল ডালটা ভালো করে ধুয়ে নেবে।
চলো না
চিংড়ি মাছগুলো একদম সমস্ত খোসাটাকে ছাড়িয়ে ফেলতে হবে। এটা তো খিচুড়ি হবে, সেই জন্য আমি এখানে খোসাটা পুরো ছাড়িয়ে নেব। আমার নাতি চিকু কি দুষ্টুমি করছে দেখতে পাচ্ছ বন্ধুরা।
আমরা এই রেসিপিটার জন্য 300 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি আর 300 গ্রাম ডাল নিয়ে নিয়েছি। ডালটা আমরা এবারে ভালো করে ভেজে নেব। উনুনটা ধরে গেছে, আমরা এবারে ডালটা ভেজে নেব।
চিংড়ি মাছগুলো ছাড়ানো হয়ে গেছে, এবার আমি মশলাটা তৈরি করে দেব।
ডালটা ভাজা হয়ে গেছে, ডাল থেকে সুন্দর একটা সুগন্ধ বার হয়েছে। আমি এবারে ডালটা লাভিয়ে ভালো করে ধুয়ে নেব চাল ও ডালটা।
এখানে আদাটা বাটা হয়ে গেছে, আমি এই আদাটি একটি পাত্রের মধ্যে তুলে নেব। নিয়ে এবারে জিরেটা বেটে নেব। বন্ধুরা, ধনে, জিরে ও কাঁচা লঙ্কা একসাথে বেটে নেব।
কড়াইতে তেল দিয়ে নেব ও নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমরা চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নেব।
চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নেব, কারণ চিংড়ি মাছগুলো ভালো করে না ভাজলে চিংড়ি মাছের আঁশের গন্ধ থেকে যাবে। ভালো করে ভেজে নেবো এভাবে। ওই কড়াইতে অল্প করে তেল দেব, কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। হিসাবে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, কাঁচা লঙ্কা। আমাদের পেঁয়াজটা লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। পুরো বেটে রাখা আদা, তারপর দিয়ে দেবো জিরে ও ধনে পাতাটা কুচিগুলো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, দেবো কিছুটা বাতাসা ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন। নেড়ে চেড়ে কষে নেব। এর মধ্যে অল্প করে জল দিয়ে দেবো। মশলা থেকে একটা সুন্দর সুগন্ধ বার হয়েছে। দিয়ে দেবো ধুয়ে রাখা চাল ও ডালটা। চাল ও ডালটা ভালো করে ভাজা হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দেবো। চাল ও ডালটা সেদ্ধর জন্য কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। আমাদের চালটা সেদ্ধ হতে অনেকটা বাকি আছে, আমরা আবারও ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, খিচুড়িটা হয়ে এসেছে। নামিয়ে নেওয়ার কিছুক্ষণ আগে ধনে পাতাটা দিয়ে আমরা খিচুড়িটা লাভিয়ে নেব।